প্রথমে আমি কাপড়টা ভাঁজ করে নিয়ে নিচ থেকে আমি দুই ইঞ্চিতে দাগ টেনে নিব। এটা পায়ের মোহরি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে প্লাজো কাটিং শেয়ার করছি। দুই ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে সালোয়ারের ঝুল হবে উনচল্লিশ, আমি সেখানে দাগ টেনে নেব। সোজাসুজি আমি দাগ টেনে নিচ্ছি। তারপর এখান থেকে আমি আরও দুই ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে একটা দাগ টেনে নেব। এই দুই ইঞ্চি নেব এটা রাবার লাগানোর জন্য। এখন আমি এই উনচল্লিশ ইঞ্চি থেকে আমি সতেরো ইঞ্চিতে হাই কেটে নেব। আর নিচে থেকে আমি যেটুকু রাখবো সেখানে দাগ দিব। যেহেতু এটা প্লাজো তাই এটার ঘের একটু বেশি হবে। আমি এভাবেই কাপড় কাটি সালোয়ার। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চাম্পা বুটিক্সে প্রাইডের শাড়ি, বেক্সি কাপড়ের টু পিস, সিঙ্গেল ওড়না পাবেন প্রাইডের, সিঙ্গেল ওয়ান পার্ট ব্লাউজের কাপড় পাবেন। চাইলে আপনারা একবার ঘুরে আসতে পারেন। আমার Facebook page Champa boutiques, WhatsApp number Messenger দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে এখান থেকেও যোগাযোগ করতে পারেন। যদি ড্রেস আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আমার বাসা বগুড়া জানেসাবা হাউজিং কমপ্লেক্স, চাইলে আমার বাসাতেও আপনারা আসতে পারেন। আমার নতুন বিজনেস, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি এভাবে আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। এখন নিচে এখান থেকে মোহরের জায়গাতে আমি কেটে নিলাম। এখন এভাবে সেলাই দিতে হবে। নিচে এভাবে সেলাই দেব, উপরেও একইভাবে সেলাই দিতে হবে। সালোয়ার বানানো খুবই সহজ, কিংবা সালোয়ার ফেলেও কাপড়ের উপরে ফেলেও কাটা যায়, ওটা আরও মাপজোক কিছু করতে হয় না। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আবার।